Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে হলো শুক্রবার, তো এখন সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি ভোট দিতে। আজকে আমাদের এখানে ভোট। তো এই যে ছাতা নিয়ে, ভোটের কার্ডটা নিয়ে, রুমাল নিয়ে, কারণ সর্দি লেগেছে, তো সব কিছু নিয়ে এখন যাচ্ছি ভোট দিতে। তো আমি, মা আর শেলি দিদি যাচ্ছি, মানে ছুটির মা, আমরা তিনজনে মিলে যাচ্ছি। তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে আবার।
তো এই যে দেখো বেরিয়ে পড়েছি ভোট দিতে। তো ভোট দেওয়া হয়েও গেছে। তো ভোট দিয়ে ফেরার সময় আমি একটু ভিডিও করলাম। তো আসার সময় আর ওরকমভাবে ভিডিও করতে পারিনি। আর এত গরম, এত রোদ, কি বলবো, মানে পুরো কাঠ ফাটা রোদ্দুর। তো এই যে বাড়িতেও চলে এসেছি। তো যাওয়ার সময় দেখলাম যে এই গাছটাতে হঠাৎ করে এরকম লাল লাল ফুল ফুটেছে। তো যাওয়ার সময় আর ভালো মতো দেখতে পাইনি। তো এসে দেখলাম এটা কি গাছ যে আমার ঠিক মনেও পড়ছে না, আর কি যে ফুল ফুটেছে আমি সেটাও বুঝতে পারছি না। আমার মা বলছিল রঙ্গন ফুল, কিন্তু এটা রঙ্গন ফুল না। রঙ্গন ফুলের গাছ তো আমাদের ছাদেও আছে, এটা তো রঙ্গন ফুল না। তো চলো, খুব গরম লাগছে, ওপরে যাই।
তো এই যে ভোট দিয়ে চলে এসেছি। বাপরে, রোদ আর গরম, মনে হচ্ছে গরমে রোদে একদম মানে পুরো পাগল হয়ে যাব। এই যে ভোট দিয়ে চলে এসেছি, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। এখনও স্নান টান হয়নি, তো এখন স্নান টান করবো, করে টোরে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো এই যে এখন একটু নুন চিনির জল খাবো, কারণ এত গরম লাগছে না, বাপরে বাপ, রোদ থেকে এসে মানে কি বলবো, মানে কেমন একটা চোখের সামনে মনে হচ্ছে অন্ধকার দেখছি। তো মা বললো যে একটু নুন চিনির জল বানা, তুইও খা আমিও খাই। তাই একটু দুজনে একটু নুন চিনির জল বানালাম, বানিয়ে এই যে এখন একটু খাচ্ছি। আর কি আরাম লাগছে নুন চিনির জলটা, বাপরে বাপ, ঠান্ডা ঠান্ডা জল দিয়ে বানিয়েছি। জানি সর্দি লেগেছে, গলা ব্যথা, কিন্তু একটু হালকা ঠান্ডা জল মিশিয়ে নিয়েছি, কারণ এমনি জল না রেখে দিলে একদম গরম হয়ে যাচ্ছে জানো তো, সেই জল আর মুখে দেওয়া যাচ্ছে না, এতটা গরম হয়ে যাচ্ছে জল। তো সেই জন্য এমনি ওই গরম ব্যাপারটা কাটানোর জন্য একটু ঠান্ডা।
তো এই যে স্নান করে চলে আসলাম, স্নান হয়ে গেছে। এখন এই যে পুজো দিচ্ছি। তো পুজো টুজোগুলো দিয়ে নিই, সবই নিয়ে চলে এসেছি এখানে পুজোর। এই যে ধূপকাঠি, এই যে ফুল টুল সব নিয়ে এসেছি, এখন পুজো দেবো।
তো এই যে দেখো পুজো দিতে চলে এসেছি। তো এখন পুজোটা দিয়ে দেবো, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে এসেছি। তো এখন পুজোটা দিয়ে দেবো। আর এসে এত গরম লাগছিল, আমি বললাম যে না আগে স্নানটা করি, স্নানটা করলে একটু আরাম লাগবে, তারপরে যা করার করব। তো আগে স্নানটা করে এই যে পুজোটা দিয়ে নিলে আমার একদম সমস্ত কাজটা যেমন শেষ। তো এই যে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো খুব বেশি ফুল ফোটেনি, আজকে ফুলের ডালিটা দেখেই আজকে আমার মনটা একদম খারাপ হয়ে গেল। অন্যদিন ফুলের ডালিটা যখনই দেখি তখনই পুরো আনন্দে একদম মানে মনটা খুশি হয়ে যায় ফুলগুলো দেখে, কিন্তু আজকে একদমই বেশি ফুল ফোটেনি, এই কয়েকটা ফুল ফুটেছে।
তো এই যে স্নান টান হয়ে গেছে, স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, তো ক্রিম টিম মেখে নিয়েছি, সব কমপ্লিট। এখন খেতে বসবো। আর আজকে তো শুক্রবার, আজকে আমাদের বাড়িতে নিরামিষ। তো আজকে রান্না হয়েছে ডাল হয়েছে, মুগের ডাল হয়েছে, আবার মাসকালার ডালও হয়েছে। কিন্তু আমি মাসকালার ডাল খাবো না, কারণ মাসকালার ডালটা খুব ঠান্ডা তো, আর আমার এরকম ঠান্ডা লেগে আছে, তো মাসকালার ডাল খেলে আরও বেশি ঠান্ডা লাগবে। তো সেই জন্য মুগের ডাল করেছে মা। তো আমি মুগের ডাল দিয়ে ফুলকপির তরকারি দিয়ে খাবো। তো চলো রান্নাঘরে যাই, দেখি আর কি কি রান্না হয়েছে। তো চলো রান্নাঘরে যাই।
তো এই যে আজকের লাঞ্চগুলো তোমাদেরকে চলো ফটাফট দেখিয়ে দিই। তো আজকে হয়েছে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, তার সাথে লাউ ঘন্ট, আর তার সাথে হয়েছে মুগের ডাল। তো আজকে তো শুক্রবার নিরামিষ তোমাদেরকে বললামই। আর আজকে রান্নাগুলো দারুণ হয়েছিল জানো তো। আর মুগ ডাল খেতে আমি সত্যিই ভালোবাসি, আর যে কোনো রকমের ডালই খেতে আমি ভালোবাসি, মানে ডাল আমার লাগবেই, মানে মাছ মাংস না হলেও হবে, ডালটা আমার লাগবেই, আমি ডাল খেতে এতটাই ভালোবাসি। তো এই যে আমি এখন খেতে বসে পড়ছি, মা আসছে মায়ের খাবারটা নিয়ে। আর বাবা তো সকালবেলা ভোট দিতে গেছিলো, আমাদের আগে ভোট দিতে গেছিলো, ভোট দিয়ে এসে বাবা লাঞ্চ করে নিয়েছে। আর মৌলিরও লাঞ্চ করা হয়ে গেছে, ও অনেকক্ষণ আগে স্নান করে লাঞ্চ করে পড়তেও বসে গেছে। আর আমাদের মাসি তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনই দেরি করে, উনি এখন স্নানে গেল। আমরা এত বলি মাসি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে খেয়ে নাও, কিছুতেই কিছু না, মাসি ধীরে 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 সব করে। তো যাই হোক, কেবল স্নান করতে গেল, তারপর স্নান করে এসে তারপরে খাওয়া দাওয়া করবে। তো অঙ্কুশও এখনও আসেনি, ও সকাল সকালই গেছিলো ভোট দিতে, তো ও হয়তো বাড়িতে গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করছে। একটু আগে কথা হলো, বললো যে একটু পরে আসবে, ওরও সকাল সকালই ভোটটা দেওয়া হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে আমি লাঞ্চটা করে নিই। লাঞ্চটা করে টোরে তারপরে ভাবছি একটু শোবো। আজকে ওষুধ খেতেই হবে, কালকে প্যারাসিটামল খেয়েছিলাম একটা একদম লো পাওয়ারেরটা, কিন্তু আজকে মনে হচ্ছে ভালোই খেতে হবে, কারণ বেশ একটু মনে হচ্ছে জ্বর জ্বরও আসবে। আর মুখে জানো তো এক ফোঁটা টেস্ট নেই, কিন্তু কি করব, খেতে তো হবেই, কারণ ওষুধপত্রগুলো খেতে হবে, জোর করে হলেও একটু হলেও খেতে হবে। তো যাই হোক চলো আমি লাঞ্চটা করি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি, কারণ লাঞ্চ টাঞ্চ করে রেস্ট নেব, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো তারপরে দুপুরবেলা একটু শুয়ে টুয়ে ছিলাম, আর এই যে একটু আগে অঙ্কুশ আসলো, আর আমার শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো দুপুরের পর থেকে, কোনো ভিডিও সেই জন্য করতে পারিনি, সেই খাওয়ার সময় লাস্ট তোমাদের সাথে ভিডিও করেছিলাম। তো এই যে দেখো এখন সন্ধেবেলা মাথা ব্যথায় পুরো ছিঁড়ে পড়ে যাচ্ছে। সন্ধে হয়নি, বিকেল বিকেল এখন আছে, তো মাথা ব্যথায় একদম ছিঁড়ে পড়ে যাচ্ছে। তাই অঙ্কুশকে বলেছি আমার মাথাটা একটু টিপে দে, তো সেই জন্য ও আমার মাথাটা দেখো টিপে দিচ্ছে। আর আমার কি যে আরাম লাগছিল মাথাটা টিপে দিচ্ছিল যখন, মনে হচ্ছিল এরকম যদি কেউ 1-1.5 ঘন্টা দিত, কিন্তু একটু দিয়েই ছেড়ে দিল।
তো যাই হোক, ওই একটুই আমার জন্য অনেক, মানে এতটাই মাথাটা কেমন একটা ব্যথা ব্যথা করছিল, বেশ আরাম লাগলো আমার মাথাটা এত সুন্দর করে টিপে দিল। আর অঙ্কুশ জানো তো দারুণ মাথা টিপতে পারে, অঙ্কুশ মৌলি ওরা দুজন হেভি মাথা টেপে। আমার না ওরকম ওই আস্তে আস্তে মাথা টিপলে ভালো লাগে, আমার বেশ প্রেশার দিয়ে দিয়ে জোরে জোরে মাথা টিপলে খুব ভালো লাগে। মৌলিও ওরকমভাবে দেয় আর অঙ্কুশও ওরকমভাবে দেয়, খুব ভালো লাগে। তো এই যে <clears throat> এখন চাটা খাওয়া হয়ে গেছে, তো এখন আমি অঙ্কুশের সাথে একটু বেরোচ্ছি। তোমরা বলবে নিশ্চয়ই যে শরীর খারাপ নিয়ে বেরোচ্ছ, কিন্তু সত্যি ভীষণ ভালো, বাড়িতে না একদম ভালো লাগছে না, বেরোতে ইচ্ছে করছে। আর আমার একটা জিনিস আজকে খেতে ইচ্ছে করছে সেই সকাল থেকে, সেটা হচ্ছে চকলেট ব্রাউনি টাইপের চকলেট কিছু খেতে ইচ্ছে করছে, মানে ব্রাউনি কেক, চকলেট কেক এরকম টাইপের খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, জানি আজকে দোকান হয়তো বন্ধ থাকতে পারে, কিন্তু অঙ্কুশ বললো যে ঠিক আছে চল তাহলে দেখে আসি যদি দোকান খোলা থাকে। ভাবলাম যে ঠিক আছে চল, মানে ভীষণ খেতে ইচ্ছে করছে জানি না কেন, ওই চকলেট টাইপের কেক বা ব্রাউনি কেক যেটা হয় গরম গরম করে ব্রাউনি গরম করে ওই রকম টাইপের খেতে ইচ্ছে করছে। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে একটু বেরোই, বেরিয়ে একটু দেখে আসি যে কোনো যদি দোকান খোলা থাকে। তো অঙ্কুশ বলছিল যে শরীর খারাপ লাগলে থাক, আমি গিয়ে দেখে আসছি, যদি পেয়ে যাই নিয়ে আসবো। আমি বললাম যে না আমিও একটু যাই, হ্যাঁ তাহলে আমি নিজে পছন্দ করে কিনতে পারবো। হ্যাঁ তো চলো রেডি হয়ে গেছি। এখানে ওই সকালে যেটা পরে বেরিয়েছিলাম ভোট দিতে, আবার ওইটাই পরে নিলাম, কারণ আবার অন্য আরেকটা বের করে পরবো, তো সেই জন্য এইটাই পরে নিলাম।
তো এখন এই যে অঙ্কুশের সাথে একটু বেরোচ্ছি, দেখি একটু ঘুরে আসি গিয়ে।
তো চলো এই যে অঙ্কুশ বাইকও বার করে নিয়ে এসেছে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো চলো তোমাদেরকে আজকে দেখাবো আমাদের বাড়ির সামনের রাস্তাটা। কারণ কি বলতো, কালকে তোমাদেরকে বললাম না যে আমাদের পাড়াতে ভোট উৎসব শুরু হয়েছে, তোমাদেরকে চলো দেখাই যে কি হচ্ছে। মানে আর আমাদের এই জায়গাটাতেই তো স্ট্রং রুম, মানে পুলিশ দিয়ে, আর্মি ফোর্স, বিএসএফ, লোকজন দিয়ে মানে পুরো ভর্তি, গোটা বালুরঘাট ফাঁকা, কিন্তু আমাদের এইটুকুটার মধ্যে ভিড়। কেন বলো তো, মানে এখানে সমস্ত সবাই চারিদিক থেকে ভোটের ব্যালট বক্স নিয়ে এখানে এসে জমা দেয়, তো সেই জন্য খুব ভিড় থাকে। এই যে দেখো কত ভিড় রাস্তায়। তো যাই হোক, এত কিছু ঘুরে টুরে আমি কিন্তু আমার কেক ব্রাউনি পাইনি, সেই জন্য কিছু জিনিস কিনেছি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, বাড়ি চলেও এসেছি। তো এই যে দেখো এই ওরিও বিস্কিট নিয়ে এসেছি, আর তার সাথে চকলেট, তার সাথে একটা ডায়েট চিড়ে ভাজা নিয়ে এসেছি। এই চিড়ে ভাজাটা দারুণ খেতে, তোমরা মানে তোমাদের আশেপাশে যে দোকান আছে সেখান থেকে খেয়ে দেখো, এই ডায়েট চিড়াটা দারুণ খেতে। আর এই যে ওরিও বিস্কুট আর চকলেটটা কেন এনেছি বলো তো, আমার বোনকে দিয়ে আমি এখন ওকে দিয়ে ব্রাউনি বানাবো, কারণ মৌলি একটা ব্রাউনি বানায় দারুণ হয় খেতে। এই ওরিও বিস্কুটগুলোকে গুঁড়ো টুড়ো করে দুধ টুধ দিয়ে চকলেট টকলেট দিয়ে এই যে দেখো বানায়, এটা ও দারুণ বানায় জানো তো। আমি একদিন তোমাদের সাথে এটার রেসিপিটা শেয়ার করব, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, দিয়ে আমাকে বলো, তোমরা মানে দোকানের ব্রাউনি খাওয়া ছেড়ে দেবে, এত ভালো হয় এটা খেতে।
তো এই যে এখন ওই মৌলি ওই ব্রাউনিটা বানালো, ওটা খেয়ে দিয়ে আমরা আবার নিচে এসেছি। আমি, মৌলি, বিদ্যা, মা সবাই নামছি একসাথে। তো এই রাস্তার সামনে একটু হাঁটাহাঁটি করবো কালকের মতো। আর আজকে তো রাস্তায় খুব ভিড়, অসুবিধাও নেই, তো চলো যাই।
তো এই যে দেখো নিচে নামলাম, মৌলি অলরেডি নেমে গেছে, বিদ্যাকে ডাক দিলাম, বিদ্যাও আসছে। আর আমাদের বাড়ির সামনে একেবারে হ্যালোজেন লাইট টাইট লাগিয়ে মানে মনে হচ্ছে আমাদের বাড়িতে বিয়ে বাড়ি লেগে গেছে এরকম একটা অবস্থা। আর রাস্তায় লোক দেখো শুধু, তাও তো এবার একটু লোক কম, অন্যবার আরও বেশি থাকে। তারপরে যে অঙ্কুশ আসলো, অঙ্কুশ এসে আবার এদের দুজনকে নিয়ে বেরোলো।
তো অঙ্কুশ আসলো, অঙ্কুশের সাথে আবার মৌলি আর বিদ্যা দুজনে মিলে বেরোলো। বেরিয়ে ওরা গেল আইসক্রিম নিতে। তো আমি ভাবলাম আমি তো আর যাবো না, আমি বাইকে আটবো না, তো সেই জন্য ভাবলাম যে আমি গলির সামনে দাঁড়িয়ে আছি, তোরা দুজন যা। তো ওরা দুজন গেল, তো আমি দাঁড়িয়ে থাকি, ওরা এক্ষুনি চলে আসবে।
তো তারপরে ওপরে চলে এসেছি, তো ডিনারও নিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা, বাই।